আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবার সাথে আব্বু দীর্ঘদিন চলাফেরা করেছেন, বিশেষ করে মানিকনগর মাদ্রাসা, বেফাক, জমিয়ত, এগুলোর সাথে আব্বু দীর্ঘদিন একসাথে কাজ করেছেন। কাজ করতে গিয়ে যদি কোনোভাবে আপনারা কেউ আব্বুর দ্বারা কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আব্বুকে ক্ষমা করে দিবেন। এবং আপনাদের সাথে যদি কারো কোনো লেনদেন থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সাধ্য অনুযায়ী আপনাদের সমস্ত দেনা পানাগুলা পরিশোধ করে দিব ইনশাআল্লাহ।